আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে গাড়িটি রিভিউ দিচ্ছি এটি হচ্ছে নিশান সেফিরো। যে গাড়িটি সবচেয়ে বেশি সিসি মনে করে আমরা কিনি না, সেই গাড়িটি কিন্তু আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি কিন্তু যে নিয়ে এসে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম সিফাত ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো সিফাত ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ। তো উনি কিন্তু গাড়িটি এসেছে এবং সাথে কিন্তু আঙ্কেল এসেছে, ওনার বাবা। তো আঙ্কেল আর ভাইয়া একসাথে দেখেছে গাড়িটি, দেখার পর আলহামদুলিল্লাহ খুবই পছন্দ করেছে। আর সবচেয়ে যে বড় বিষয়টা, অনেকেই মনে করে যে সিসি বেশি হওয়ার কারণে গাড়িগুলো কিন্তু বেশি একটা চলে না, বাট এই জিনিসটা কিন্তু আবারও প্রমাণ হলো যে না, সিসি যতই বেশি হোক গাড়ির যদি কোয়ালিটি এবং গাড়ির যদি কোয়ান্টিটি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই গাড়িগুলো অবশ্যই চলবে। এবং গাড়ির যে বর্তমান ফিচার্সটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল অবস্থায় আছে। এবং গাড়িটা যদি সম্পূর্ণ আমি একটু দেখাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে গাড়ির প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আমি একটু আপনাদেরকে ভিতর থেকে যদি দেখাই তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। এবং যে নিয়েছে সিফাত ভাই, তো উনি কিন্তু খুব ভালোবেসে এই গাড়িটি নিয়েছে এবং গাড়ির কন্ডিশন দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
ভিতরে যে বলে আসো যে ইয়ে করতেছে, আসতেছে, ফোন দিয়েছিলাম,
এবং গাড়িটি কিন্তু প্রত্যেকটা উডেন প্লাস ভেজ ইন্টেরিয়র এবং গাড়িটি কিন্তু সিট পাওয়ার রয়েছে।
একটু বলে আসেন।
তো সবকিছু মিলে দারুণ একটি গাড়ি কিন্তু নিশান সেফিরো এবং সম্পূর্ণ কিন্তু ফুল লেদারের, মানে এক কথা যদি পুরাটাই কিন্তু আপনি লেদার সিট দেখতেই পাচ্ছেন এবং পিছনে ডুয়েল এসি আছে এবং সানরুফ আছে। তো সবকিছু মিলে দারুণ একটি গাড়ি কিন্তু আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো এই গাড়িগুলো সিসি হচ্ছে তেইশশো সিসি। ওভারঅল কিন্তু আয়করের দিক চিন্তা করতে গেলে অনেক, কিন্তু একটি ভালো গাড়ি যখন আপনার মনের ভিতর ঢুকে যাবে তখন কিন্তু আপনার ভালোভাবে সেই গাড়িটি নিতে চাবেন। তো এই গাড়িটা সিসিটিভি ফ্যাক্টরি নেই, তো এই জন্য আমরা সিফাত ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা একটু আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি হ্যাঁ, জি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো সিফাত ভাই, আপনার কাছে কি এটা কখনো মনে হয়েছে যে আপনি এত সিসি দেখে গাড়িটি নিচ্ছেন, কোনো খারাপ লাগে কাজ করতেছে যে বছর শেষে এত বড় একটা আয়কর আসতেছে আপনার?
না না, এরকম আসলে কোনো কিছু খারাপ লাগেনি। মূলত আমার বাবা আমাকে বলেছিল আর কি, আমি তো আসলে ঢাকার বাইরে ছিলাম, তো বাবা এসেছিল এখানে, তো দেখে বললো যে সিফাত গাড়িটা একটু দেখে আসি, তুমি তো আসতেছো।
আলহামদুলিল্লাহ
তো আমি আসলাম, দেখলাম, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ।
আলহামদুলিল্লাহ, গাড়িগুলো কিন্তু খুবই ভালো। আর ভাইয়া মোটামুটি নিয়ে কি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, আমি সন্তুষ্ট। আমি গাড়িটা চালিয়ে গেছিলাম, উত্তরেতে গিয়েছি আপনার, তো মোটামুটি ভালোই, খারাপ না।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া কিন্তু অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়েছিল সে উত্তরা এবং মনে হয় তিনশো ফিট মেবি গিয়েছিল।
তিনশো ফিটে গিয়েছিলাম। জি জি
তো সবকিছু মিলে ওনার কাছে গাড়িটি যখন ভালো লেগেছিল তখনই কিন্তু উনি এই গাড়িটি নিয়েছে। তো সবকিছু মিলে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের জন্য সুবর্ণ একটি সুযোগ রাখার, যে আপনারা টেস্ট করতে পারেন, অ্যানালাইসিস সেন্টারে যেতে পারেন। সবকিছু মিলে যখন গাড়িটি ভালো লাগে এবং পছন্দ হয় তখনই কিন্তু আমরা গাড়িগুলো অ্যাকচুয়ালি ডেলিভারি দিয়ে থাকি। তো সে অনুযায়ী আজকে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। তো আশা করবো আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই গ্রেট এটা ভিজিট করবেন। তো ভাইয়া সবার উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছেন?
জি, আপনারা সবাই গেট অটোতে আসবেন, গাড়ি দেখবেন এবং দাম অনুযায়ী পছন্দ অনুযায়ী অবশ্যই কিনবেন।
আলহামদুলিল্লাহ। আর ভাই এতটুকু জাস্ট লাস্ট একটি কথা বলি, তো মোটামুটি আমরা হান্ড্রেড পার্সেন্ট তো আমি নিজেও বলি যে আমরা কেউ সহজে পাই না, বাট মোটামুটি হান্ড্রেডের কাছাকাছি কি আমরা চেষ্টা করেছি?
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আপনি করেছেন এবং আপনার সাপোর্ট, তারপরে ভাইয়ার সাপোর্ট ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
জি
তো আমরা কেউ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, এই জিনিসটা আমরা বিলিভ করি মন থেকেই। তো আমরা যতটুকু পেরেছি চেষ্টা করছি সর্বোচ্চটা দেওয়ার। তো আমরা সবসময় চেষ্টা করবো আপনারাও আমাদের সাথে থাকবেন এবং সিফাত ভাইয়ের মতো আপনারাও আমাদের শোরুম ভিজিট করে গাড়ি নেবেন, সে দোয়া এবং ভালোবাসা রেখে আজকে কিন্তু আমরা শেষ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
অবশ্যই অবশ্যই।
তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।